তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের, আলিম বোর্ডের, ফাজিল বোর্ডের জন্য দুটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব লাইফ সায়েন্স থেকে, অর্থাৎ জীবন বিজ্ঞান থেকে। যেটা যে দুটো কোশ্চেন আলোচনা করলে একটা কোশ্চেন আসবেই। আর তোমরা দেখতেই পারছো, বেশি কথা না বলে কোশ্চেনগুলো আমি আলোচনা করে দেবো খুব তাড়াতাড়ি। আর আমি কিন্তু কোশ্চেনগুলো আর পড়ে দিচ্ছি না তোমাদের। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় বা ধরতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভিডিওর, আমি পরবর্তী তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? স্যার এই দুটো কোশ্চেন অনেক আগেই রেডি করে দিয়েছেন, কারণ এই দুটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা আসবে। পাঁচ নম্বরের দুটো কোশ্চেন একটা কিন্তু আসবেই আসবে তোমাদের পাঁচ নম্বর হাতের মুঠোয়। এবং কীভাবে লেখলে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাঁচই পাঁচই পাবে, সেইভাবেই কিন্তু স্যার নোটটা তৈরি করে দিয়েছেন। তো দেখো এক নম্বর কোশ্চেন যেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, এবার হাই মাদ্রাসা বোর্ড, আলিম বোর্ড, ফাজিল বোর্ডের জন্য, স্কুল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এটা হচ্ছে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেল এক সংকর জননের পর কোন সূত্রটি আবিষ্কার করেন, সূত্রটি লেখো। তো দেখো কি সুন্দরভাবে করে দিয়েছেন স্যার। এই যে দেখো খাঁটি বেটে মটর গাছ, এখানে কিন্তু পি জন্য, ঠিক আছে? এই জায়গাটা বোঝা যাচ্ছে না, আমি বলে দিলাম, ঠিক আছে? দেখো কোশ্চেনটা খুব ভালো করে করে দিয়েছে। এইভাবে যদি তোমরা করে আসতে পারো তাহলে কিন্তু পাঁচে পাঁচ নম্বর পাবে। তো এখান থেকে কিন্তু কোশ্চেনটা শেষ হচ্ছে, যেটা তোমাদের মেন্ডেলের চেকার বোর্ডের পরীক্ষার সাহায্যে দেখানোর কথা বলেছে, সেটা হচ্ছে এখান থেকে পুরো আনসারটা, ঠিক আছে? এবং মেন্ডেল এক সংকর জননের পর কিন্তু পৃথকী ভবন সূত্রটি আবিষ্কার করেন। এবার সূত্রটিকে আলোচনা করব, যেখানে সূত্রটা স্যার লিখে দিয়েছেন, ঠিক আছে? বইতে কিন্তু তোমরা আলাদাভাবে আনসারটা পাবে, আবার কোনো সহায়িকা বইয়ে আলাদাভাবে আনসারটা পাবে। এটা কিন্তু স্যার স্যারের মতো করে করে দিয়েছেন। এই যে সূত্রটা, পৃথকী ভবনের সূত্র এটা, ঠিক আছে? তারপরে নেক্সট কোশ্চেন তোমরা যেটা করবে সেটা হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও এবং ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত নির্ণয় করো। অর্থাৎ এই কোশ্চেনে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখানোর কথা বলেছে এবং ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত দুটি উল্লেখ করার কথা বলেছে। তো দেখো প্রথমে তো দ্বিসংকর জননটা স্যার এখানে করে দিয়েছেন খুব ভালো করে, ঠিক আছে? এইভাবেই যদি তোমরা করতে পারো একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচে পাঁচই পাবে এই নোটটাতে। আর এই নোটটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসবেই দুটার মধ্যে, একটা হচ্ছে এক সংকর জনন, এটা হচ্ছে চেকার বোর্ডের সাহায্যে স্যার দেখিয়েছেন, এবং এবং এই নোটটারই ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত উল্লেখ করে দিয়েছেন স্যার, ঠিক আছে, ছকের মাধ্যমে। তো এখান থেকে শেষ এই উত্তরটা। অর্থাৎ মেন্ডেলের এক সংকর জনন এবং দ্বিসংকর জনন পরীক্ষাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশের অল বাটনটি ক্লিক করে রাখবে।